হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের সাথে অবশ্যই নিরাপদে আছেন। আমাদের একটা ব্যাপার কি আমাদের নিজেদের মধ্যে চলে যে কোনো কারণ ছাড়াই আমাদের মন খারাপ হয়ে যায়, আবার অল্প কিছুতেই আমরা খুব খুশি হই। এটা আসলে হতে পারে মানুষের একটা খুবই ন্যাচারাল সিস্টেম যে মানুষ অল্পতেই খুশি হয়, আবার অকারণে বিনা কারণে মনটা খারাপ হয়। বিনা কারণে খারাপ থাকার পর যদি হঠাৎ করে একটা ভালো লাগার কোনো মুহূর্ত চলে আসে, সেটা বলতে পারেন মেঘ না চাইতে বৃষ্টি। হয়েছিল তেমনই একটা। এই ফ্রাইডেতে ছিল আমার বুজম ফ্রেন্ড, আমরা আমার একদম ছোট্টবেলার বন্ধু রুমার বার্থডে। ওর বার্থডে, ওকে আমরা খুবই পছন্দ করি ও কারণ ও খুব ভালো মিষ্টি একটা মেয়ে এবং সবার সাথে ও খুব ইজিলি মিশে যায়, যেটা কিন্তু ওকে যারা আমরা যারা ক্লোজ তারাই জানি যে ও কেমন। কিন্তু ও যদি একটু চুপচাপ শোনে, কথা কম বলে, হয়েছে এখন একটু করে আমাদের সাথে থেকে থেকে। যাই হোক, আমরা সেলিব্রেট করতে চলে গিয়েছিলাম রুমাকে নিয়ে এসকেএস টাওয়ারে স্কাইফল রেস্টুরেন্টে। ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর! আর আমরা এই বান্ধবীরা যখন একসাথে হই, আমাদের কাছে প্লেসটা ম্যাটার করে না, বাট সেই দিন করেছিল। সেদিন করেছিল কারণ আমরা শুধু এফবিতে এটার রিভিউ দেখছিলাম, এটার অ্যাটমসফিয়ার নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, আমরা কবে যাব। যাই হোক, রুমার উপলক্ষেই যাওয়া হলো। সাডেন প্ল্যান করে চলে গেলাম সবাই মিলে আমরা। আমি গিয়েছি রুমাকে নিয়ে, কারণ একমাত্র টাইমলি বের করতে আমি ওকে পারি, তাছাড়া কেউ পারে না। কারণ আমি সবাই এই রেসপন্সিবিলিটি আমাকেই দেয় যে শুক্লা তুই ওকে নিয়ে আসবি, কারণ ও একটু একটু যে আর কি লেট লতিফ, কিন্তু তারপরও খুব মিষ্টি একটা মেয়ে। আমরা ওকে আমি ওকে নিয়ে চলে গেলাম এসকেএস টাওয়ারে মহাখালীতে। এটা হচ্ছে স্কাইফল রেস্টুরেন্ট। এত সুন্দর একটা পরিবেশ এবং আমাদের যে মেইন ব্যাপারটা ছিল রুমাকে সারপ্রাইজ দেওয়া। আমি তো ছোটোখাটো একটা বিষয় চিন্তা করছিলাম যে কেক টেক নিয়ে যাবো কি না, কিন্তু যেহেতু ওর সাথে ছিল সেই ব্যাপারটা, এই সেই গুরু দায়িত্বটা আমার উপর পড়েনি। ওরাই আমার আদার যারা ফ্রেন্ড ছিল, আদার্স ফ্রেন্ড ছিল, ওরাই এটা অ্যারেঞ্জ করেছিল। আমাদের একসাথে হওয়া মানে তো ছবি তোলা, ছবি তোলা আর শেষ হচ্ছিল না। এত সুন্দর একটা জায়গাতে আমরা ছবি তুলতে তুলতে টায়ার্ড। পরে একটা সময় আমাদের যে আরেকটা ফ্রেন্ড ছিল, ও একটু সিক ছিল, ও এত ছবি আমাদের সাথে তুলতে চাচ্ছিল না, বাট ওকে আমরা বলেছি যে তুই আমাদের ছবি তুলে দিবি। আমরা একসাথে হলে মনে হয় যে সেই স্কুল লাইফে আমরা চলে গিয়েছি, আমরা কিন্তু স্কুল ফ্রেন্ড।
কিন্তু রুমিয়ার সাথে আমার একটা কানেক্ট থাকা থাকা ছিল, বাট ওদের সাথে ছিল না। সামহাও আবার আমরা একসাথে হয়েছে, কারণ সবাই সবার ফ্যামিলি পজিশন এটা সেটা নিয়ে বিজি থাকার কারণে। বাট একটা সার্টেন পিরিয়ড আমরা খুব মিস করতাম সবাই সবাইকে, কিন্তু এখন আমরা মনে হয় অক্সিজেন। অনেক সুন্দর করে আমরা আমাদের রুমার বার্থডেটা সেলিব্রেট করেছি। খাওয়া দাওয়া ভালো ছিল, বাট একটু কস্টলি, এক্সপেন্সিভ। যারা আসবেন তারা কিন্তু একটু পকেটটা ভারী করে আসতে হবে, বাট খুবই সুন্দর। এত সুন্দর একটা পরিবেশে কিছু তো মিনিমাইজে রাখতেই হয়, তাই না? ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।